প্রতিদিনের মতো আবার একটি নতুন তথ্য নিয়ে চলে এলাম। আজকের তথ্যে কলকাতায় গুরু নানক। হ্যাঁ, ঠিকই শুনছেন, কলকাতায় গুরু নানক এসেছিলেন। আমি অর্ণব, আপনারা শুনছেন Eti Tomader Arnab. এখানে আমি, আপনি আর নতুন কিছু তথ্য নিয়ে চলে এসেছি প্রত্যেক দিনের মতোই। আজকে যে সমস্ত তথ্য পাবেন সেগুলো পেতে সাহায্য করেছে বর্তমান পত্রিকা, তাই বিশেষ কৃতজ্ঞতা বর্তমান পত্রিকাকে। চলুন শুরু করি। পাঁচশো বছরেরও বেশি আগের কথা, পনেরোশো দশ খ্রিস্টাব্দের বারোই এপ্রিল। কলকাতা শহরে তখনও গোড়াপত্তন হয়নি। তৎকালীন পূর্ব ভারতের ঢাকা সুতানুটিতে এলেন গুরু নানক। তখন চলছিল মহামারী। গঙ্গার তীরে বসে গুরু নানক তার ধর্মীয় প্রবচন প্রচার করতে শুরু করলেন। হাজার হাজার রোগক্লিষ্ট মানুষ ছুটে এলেন গুরু নানকের দরবারে। তিনি সবার সুস্থতা কামনায় আকুল প্রার্থনা করলেন ঈশ্বরের কাছে। কথিত আছে, তারপরই সুতানুটির বাসিন্দাদের রোগমুক্তি হয়। ধীরে ধীরে স্বাভাবিক হয় মহামারী পরিস্থিতি। প্রায় দু সপ্তাহ এখানে থেকে তিনি যাত্রা শুরু করেন পুরীর জগন্নাথ দেব দর্শনের উদ্দেশ্যে। সুতানুটিতে তিনি যে ধর্মস্থানে অবস্থান করেছিলেন সেই স্থানটি পরবর্তীতে গুরুদ্বার হিসাবে পরিচিত হয়। বর্তমানে যা কলকাতা মহাত্মা গান্ধী রোডে অবস্থিত বড়া শিখ সঙ্গত বা বড় গুরুদ্বারা নামেই পরিচিত। এই জায়গায় স্থান মাহাত্ম্য অবশ্য এখানেই শেষ নয়। গুরু নানকের আগমনের বহু বছর পর ষোলোশো ছেষট্টি সালে ঢাকা থেকে ধুবড়ি হয়ে গুরু নানকের স্মৃতিধন্য কলকাতার শিখ সঙ্গতে আসেন গুরু তেগ বাহাদুর। তিনিও এখানে কিছুদিন অবস্থান করেন। শিখ ধর্মাবলম্বীদের দশজন গুরুর মধ্যে দুজনের পদধূলির ধন্য এই গুরুদ্বার অবশ্য শুধু এই ধর্মের নয়, সব সম্প্রদায়ের মানুষের কাছেই পবিত্র স্থান হিসাবে সম্ভ্রম পেয়ে আসছে। পশ্চিম পাঞ্জাবের তলোয়ার গ্রামের চোদ্দশো উনষাট খ্রিস্টাব্দে কার্তিক পূর্ণিমার দিন জন্মগ্রহণ করেন গুরু নানক। সত্যস্বরূপ ঈশ্বরের সন্ধানে গৃহত্যাগ করেন তিনি। ঈশ্বরের সৃষ্টি মানুষের মাঝে কোনো ভেদাভেদ নেই। ধর্ম, ভাষা বা ধন সম্পদ কোনোভাবেই মানুষে মানুষে বিভাজন করতে পারে না। এই ছিল তার শিক্ষা। মানুষকে এই ভাবনায় ভাবিত করতে তিনি উদাসী পরিক্রমা শুরু করেন। ঘুরে বেড়ান দেশ বিদেশের বহু তীর্থে। সেই যাত্রাপথেই তিনি এসেছিলেন তৎকালীন সুতানুটিতে। আজও তার সেই স্মৃতি বয়ে চলেছে মহাত্মা গান্ধী রোডের বড় গুরুদ্বারে।
কীরকম লাগলো আজকের এই তথ্যটি পেয়ে? আমরা কলেজ স্ট্রিট যেতে গেলে, হাওড়া থেকে কলেজ স্ট্রিট যেতে গেলে ডান দিকে পড়বে সুউচ্চ একটি বিশাল প্রাসাদ প্রমাদ এই গুরুদ্বার, বর্তমানে আধুনিকভাবে তৈরি হয়েছে। মন চাইলে একবার ঘুরে আসতেই পারেন। আর হ্যাঁ, কীরকম লাগলো এই তথ্য অবশ্যই আমাকে লিখে জানান। আর নতুন যারা শুনছেন তারা বাকি পর্বগুলো শুনে নিয়ে আমাকে একটি রেটিং অবশ্যই দেবেন, এই আশা রাখি। আজ এখানেই শেষ করি। দেখা হচ্ছে ঠিক এই সময় নতুন কোনো নতুন তথ্য নিয়ে। ততক্ষণের জন্য টাটা।